বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ঠিক জুম্মার নামাজের সময়ই হচ্ছে বৃষ্টিটা, আর মুষলধারে বৃষ্টি পড়তেছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কখন যে এই বৃষ্টি থামবে কে জানে। তো যাই হোক, এই বৃষ্টিমুখর দিনে আমি হলো একটু খিচুড়ি রান্না করছি আজকে অনেক দিন পরে, ভুনা খিচুড়ি। আচ্ছা, আগে এখান থেকে দেখাই। এটা হচ্ছে আলু ভাজি, সকালবেলা আলু ভাজি করছিলাম আর রুটি বানাইছিলাম, তো রুটিও রয়ে গেছে, আলু ভাজিও রয়ে গেছে। যাই হোক, এগুলা রাতের বেলা খেয়ে নিবে কিংবা সন্ধ্যার দিকে রুটি আর আলু ভাজিটা খেয়ে নিবে আমার ছেলে মেয়ে। আর এখানে না একটু গরুর কলিজা রান্না করছি, আর এইটা হচ্ছে গরুর মাংস। আপনাদের ভাইয়া হলো গরুর মাংস নিয়ে আসছে বাজার থেকে। তো গরুর মাংসের মধ্যে হলো কলিজা ছিল কয়েক পিস, মোটামুটি 7 থেকে 8 পিস। তো আমি ভাবলাম কি গরুর কলিজাটা আমি একটু আলু দিয়ে ভুনা করে দিই আমার ছেলেকে। গরুর কলিজাতে মনে হয় অ্যালার্জি নাই, আমার মনে হয়, আমি জানি না, আমি ভুলও হইতে পারি। যদি গরুর কলিজাতে কোনো অ্যালার্জি থেকে থাকে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার ছেলেকে আজকে গরুর কলিজা খাওয়াবো, যদি অ্যালার্জির কোনো প্রবলেম হয় তাহলে আর খাওয়াবো না। আচ্ছা, আর এখানে তো গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা আমি আলু ছাড়াই রান্না করছি। আর গরুর কলিজাতে হলো আমি একটা আলু দিছি, জাস্ট আমার ছেলের জন্য গরুর কলিজাটা। আর গরুর মাংসটা আমি খাবো, মেয়ে খাবে আর মেয়ের বাবা খাবে। আর এখানে একটু সালাড কেটে নিচ্ছি। এখানে হচ্ছে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। খাওয়ার সময় সরিষার তেল আর লবণ দিয়ে মাখায় নেব। আগে আগে মাখাই নাই, কারণ পানি ছেড়ে দেবে। আর এখানে একটু লেবু কেটে নিচ্ছি। আর এইটা হচ্ছে স্পেশাল একটা খিচুড়ি, এটা হচ্ছে মুগের ডাল দিয়ে, মুগের ডাল, মসুরির ডাল আর পোলায়ের চাল দিয়ে সুন্দর করে একটা ভুনা খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা আমার মা সবসময় রান্না করে, মানে মুগের ডালের খিচুড়ি একদম ঝরঝরা করে ভুনা ভুনা করে রান্না করে। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খেতে ইচ্ছা করতেছে এখনই। কিন্তু এখনই খাবো না, ছেলে নামাজ পড়ে আসুক, তারপরে সবাই মিলে খাবো। যাই হোক, তো এই বৃষ্টিমুখর দিনে আমার আজকে মাংস আর খিচুড়ি।